নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো ডালের ভর্তাও অনেক খেয়েছেন, আবার লাউ পাতার ভর্তাও খেয়েছেন। আজকে আমি বানাচ্ছি mosur dal diye lau patar vorta। এত অসাধারণ হবে যে গরম ভাতের সাথে যেদিন এটা বানাবেন সেদিন পুরো ভাতটা এটা দিয়ে খেয়ে নিতে পারবেন। সত্যি অসাধারণ। আর বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েও কিন্তু এত অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। চলুন তাহলে রান্নাটা করা যাক। এই জন্যে আমি 100 গ্রাম মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, খুব পরিষ্কার করে চারবার পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এবার জল ঝরিয়ে আমি একটা ফ্রাই প্যানের ভেতর নিয়ে নিচ্ছি। মুসুর ডাল এমনিতেই নরম, ঘন্টাখানেক ভেজালেই বেশ নরম হয়ে যাবে। এবার জল ঝরিয়ে আমি ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম পুরো ডালটাকে। বন্ধুরা, রেসিপিটা যে এত সোজা আর এই সামান্য উপকরণ দিয়ে যে এত সুন্দর আর অসাধারণ স্বাদের রেসিপি তৈরি হয়ে যাবে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি নিয়ে নিলাম একখানা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের টমেটো। আর আমি কতগুলো লাউ পাতাকে ডাঁটা থেকে আলাদা করে নিয়েছি, ডাঁটাগুলো সরিয়ে রেখেছি, অন্য রান্নায় দিয়ে দেব। পাতাগুলোকে নিয়ে নিয়েছি। পাতাগুলোকে আমি এবার ওই ফ্রাই প্যানটার ভেতর দিয়ে দিচ্ছি। আমি গোটা গোটা পাতাই দিয়ে রেখেছি, আপনারা ইচ্ছে করলে পাতাগুলোকে কুচি করে দিতে পারেন। সব পাতাগুলোকে আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ বাটি মতন জল। খুব বেশি জল দেবো না, সেদ্ধ হওয়ার মতনই জলটা দেবো, যাতে এমন করে জলটা দেবো যাতে ডাল আর পাতাটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। দেখুন আমি কীরকম পরিমাণ জল দিয়েছি। এবার আমি এটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখন ফ্লেমটাকে হাইতেই রেখেছি। খানিকক্ষণের মধ্যেই কিন্তু বেশ মজে যাবে, নরম হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই মিনিট খানেক নাড়াচাড়া করে দেওয়ার পরেই আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্যে। হাই ফ্লেমেই দিয়েছি। মিনিট চারেক হয়ে গেছে, বেশ ফুটে উঠেছে, দেখুন দেখা যাচ্ছে। এবার আমি ঢাকাটা তুলে দিয়েছি। এবার সব কিছু আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
দেখুন, এখনও কিন্তু লাউ পাতাটা পুরোপুরি সেদ্ধ হয়নি, ডালটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, এখনও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়নি। আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আমি আবার সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেব 6 থেকে 7 মিনিটের জন্যে। মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়েছি। 7 মিনিট বাদে দেখুন জল কিন্তু একেবারে শুকিয়ে গেছে, আর ডালটাও 80% সেদ্ধ হয়ে গেছে, পাতাগুলোও সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে খুব বেশি সেদ্ধ করবো না, আবারও সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে জলীয় ভাবটা কমে যায়। যদি একটু জল থাকতো তাহলে কিন্তু হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে জলটাকে একেবারে শুকিয়ে নিতে হতো। আমার কিন্তু জলটা শুকিয়েই গেছে। এবার একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা এটা সর্ষের তেলেই রান্না করবেন, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা খুব সুন্দর আসবে। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বোটা শুদ্ধই দিয়েছি, বোটা সহ ভাজলে পরে লঙ্কাগুলো খুব মুচমুচে হবে। আপনারা তাও লঙ্কার পরিমাণটা নিজেরা বুঝে দেবেন, যে যেমন লঙ্কা পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তবে ভর্তাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এবার যে তেলটা রয়ে গেছে সেই তেলের ভেতরে আমি দিয়ে দেব 1 টেবিল চামচের কম কালো জিরে। ফ্লেমটাকে কিন্তু একেবারে লো করে দিয়েছি। কালো জিরেটা কিন্তু বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে ডাল আর লাউ পাতার সেদ্ধটা। পুরোটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। বন্ধুরা, এটা খেতে এত সুস্বাদু হয়, আপনারা না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, একদিন অন্তত এই রেসিপিটা বানান। আমি যেমন করে বানিয়েছি তেমন করে বানিয়ে দেখুন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আমার 2 মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু একেবারে মশলাটা শুকিয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিয়ে একটা থালার মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিলাম। খুব গরম আছে এখন। ডাল আর লাউ পাতার সেদ্ধটা আমি থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে একটু ঠান্ডা করতে হবে। এবারে আমি লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কাগুলো খুব মচমচে আছে। এবার লঙ্কার বোটাগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দেব। বন্ধুরা, এই শুকনো লঙ্কা ভাজলে পরে দারুণ একটা ফ্লেভার আসে, খুব সুন্দর খেতে লাগে।
এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ। লবণটা দিয়ে লঙ্কাগুলো ভালো করে মেখে নেব। লবণটা দিয়ে দিলাম। তবে অবশ্যই লবণটা পরে টেস্ট করে দেখতে হবে, যদি প্রয়োজন হয় আর একটু লবণ দিয়ে দিতে হবে। এবার লঙ্কাগুলোকে ভেঙে নিচ্ছি লবণ দিয়ে। দেখুন কত মুচমুচে হয়েছে লঙ্কা ভাজাটা। এবার আমি খানিকটা বেরেস্তা ভেজে রেখেছিলাম ফ্রিজে, আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম পেঁয়াজ ভাজা বা বেরেস্তাই বলেন। এবার বেরেস্তাটার ভেতর দিয়ে দিলাম। এই দুখানা পেঁয়াজ ভালো করে ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই বেরেস্তাটা দিলে পারে কিন্তু রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন যে একটু বেরেস্তা দিতে। এর ভেতরে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। দিয়ে আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন কত অল্প সময়ের মধ্যে কি অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব একদিন অন্তত গরম ভাতের সাথে এই মুসুর ডাল আর লাউ পাতার ভর্তাটা খেয়ে দেখুন কেমন লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন এই কামনাই করি। আজকে তাহলে এই পর্যন্তই থাক, আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকালে ভালো থাকুন।